আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় রোজা, দ্বিতীয় রোজার জন্য ইফতার তৈরি করতেছি। এই যে এখানে আমি কিছু পেঁয়াজু ভাজতেছি, এখানে ডাবলি সিদ্ধ করে নিছি, ডাবলিটা একটু পানিটা টানাই নিতেছি। এখানে দুই রকমের আলুর চপ আছে, একটার মধ্যে মুরগির মাংস আর ভেজিটেবল, আর একটার মধ্যে হচ্ছে নর্মাল আলুর চপ। বেশি আজকে ইফতার বানাচ্ছি না, গুনে গুনে চারটা চারটা করে বানাইতেছি। এখানে বেগুনি, বেগুনিও চারটা, বেশি বানাই নাই, বেশি বানাইলে থেকে যায়। আলুর চপও চারটা চারটা করে, সব কিছুই অল্প অল্প করে আজকে বানাচ্ছি। আর এই যে আপনাদের ভাইয়া মুড়ি মাখানোর জন্য আমাকে পেঁয়াজ, মরিচ, টমেটো, শসা, পুদিনা পাতা সব কিছু কেটে দিছে। এখনও শরবত বানানোটা বাকি। এখানে আছে দই চিরা, দই চিরা, মুড়ি, তারপরে আছে নারকেল, গুড়, কলা, খেজুর, সব কিছু মিক্স করে রেডি করা হয়েছে। ইফতারের সময় এটা খেলে পেট ঠান্ডা থাকে, আর আপনাদের ভাইয়ার অনেক পছন্দ এরকম দই চিরা দিয়ে ইফতার করাটা। তো এখানে জিলাপি, শসা কেটে নেওয়া হয়েছে, খেজুর আছে, আর শরবতটাই বাকি আপাতত। অল্প একটু ছোলা বাগার দিতেছি। আর এই যে দই দিয়ে আপনাদের ভাইয়া শরবত বানাচ্ছে। ব্লেন্ডারের জগের মধ্যে পানি দিয়ে তার মধ্যে আগে চিনি দিয়ে নিতেছে। আজকে কোনো ট্যাং বা রুহআফজা বা লেবুর শরবত হবে না, আজকে সবার জন্য হচ্ছে দইয়ের লাচ্ছি। এই হচ্ছে লাচ্ছি। আজকে দ্বিতীয় রমজানে আমরা কোনো শরবত খাবো না, দইয়ের লাচ্ছি খাবো। হয়ে গেছে লাচ্ছি তৈরি। এখন চারটা গ্লাসের মধ্যে ঢেলে নিতেছি। আমার ইফতার ভাজা শেষ, মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। এখন আমরা টেবিলে বসে অপেক্ষা করব আজানের জন্য।
আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে দ্বিতীয় রোজার ইফতার রেডি করলাম এবং আজানের জন্য অপেক্ষা করছি। আর আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক যেন আমাদেরকে 30টা রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।